হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের ডিএম অফিসের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির আপডেটগুলি পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলে রাখি, এই নোটিফিকেশানের সঙ্গে একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে নির্দিষ্ট জায়গায় তোমাদেরকে সেন্ড করতে হবে। তো দেখো, সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করতে পারবে। তো সবার প্রথমে এই বক্সটাতে তোমাদের ফটো অ্যাটাচ করে দেবে, অবশ্যই সেটা যেন কালার ফটো হয়। তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা দিয়ে দেবে। এখানে তোমাদের অ্যাডভার্টাইজ নাম্বার দিয়ে দিতে হবে। তারপরে বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, তোমাদের ফাদার অথবা হাজব্যান্ড অথবা মায়ের নাম অথবা যে কোনো গার্জেনের নাম তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। অ্যাড্রেস তোমাদের এখানে এখানে দিয়ে দিতে হবে। পোস্ট অফিস, তোমাদের ভিলেজ, তোমাদের ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন কী আছে, district, state, pin number, email I D, phone number দিয়ে সমস্ত অ্যাড্রেস অ্যাড্রেসটা তোমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস তোমরা এখানে ফিল আপ করে দেবে। তারপরে ডেট অফ বার্থ তোমাদের কী চাওয়ার হয়েছে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী তোমাদের ডেট যেদিন বেরিয়েছে সেই অনুযায়ী তোমাদের এখানে ডেট অফ বার্থ কী আছে সেটা এখানে তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এজ কত আছে, তোমাদের এখানে জেন্ডার দিয়ে দেবে, কাস্ট দিয়ে দেবে, ন্যাশনালিটি দিয়ে দেবে। তারপরে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। তা এখানে বলা হয়েছে মাধ্যমিক। তো দেখো, এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডে তোমাদের চাকরি রয়েছে। মাধ্যমিক থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি এছাড়াও তোমাদের হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থেকে থাকে তো তোমরা সেগুলো এখানে দিতে পারো, না চাইলেও কিন্তু না না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপরে রয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তোমরা এখানে তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি কোনো থেকে থাকে তাহলে দেবে, যদি না থাকে তো দেওয়ার দরকার নেই। তারপরে এখানে তোমাদের ফুল সিগনেচার করে দিয়ে দেবে, প্লেস দেবে, ডেট দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো দেখো, ফর্মটা ফিল আপ করে তোমাদের কোথায় সেন্ড করতে হবে, তো অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসেই তোমাদেরকে এখানে সেন্ড করতে হবে। ড্রপ বক্সে গিয়ে ড্রপ করতে হবে, যেখানে তোমাদের এই অ্যাড্রেস রয়েছে kept in the district child protection. এখান থেকে যে তোমাদের অ্যাড্রেস শুরু হচ্ছে এত দূরে যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে তোমাদেরকে সেন্ড করতে হবে। তোমরা বাই পোস্টেও সেন্ড করতে পারো অথবা তোমরা বলা হয়েছে ড্রপ বক্সে গিয়েও সেন্ড করতে পারো। দেখো, বাই পোস্ট রয়েছে অথবা তোমরা ড্রপ বক্সে গিয়েও সেন্ড করতে পারো। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদেরকে কি কি দিতে হবে এখানে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, সেটা মাধ্যমিকের সার্টিফিকেট হতে পারে অথবা তোমাদের বার্থ সার্টিফিকেট হতে পারে, রেসিডেন্টাল প্রুফ সার্টিফিকেট এখানে তোমাদেরকে দিতে হবে, যার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো দিতে পারো। তারপরে হচ্ছে কোয়ালিফিকেশান সার্টিফিকেট যা যা আছে তোমাদের সেগুলো দিতে হবে, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, তারপরে সার্টিফিকেট, মার্কশিট এগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তো তোমরা দিয়ে দেবে, কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে। আর এখানে তোমাদের সেলফ অ্যাড্রেস লেখা একটা এনভেলপ দিয়ে দিতে হবে, তার মধ্যে অবশ্যই পাঁচ টাকা স্ট্যাম্প কিন্তু এখানে লাগাতে হবে। তো এই এই জিনিসগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে, আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের আঠেরো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশানটা সেন্ড করতে হবে। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এখানে সময় রাখা হয়েছে। আর যে কোনো হলিডেতে এখানে বন্ধ থাকবে, তো হলিডেগুলোতে কিন্তু এখানে অ্যাপ্লিকেশান গ্রহণ করা হবে না। আর এই অ্যাপ্লিকেশানটা তোমাদের বলা হয়েছে ডাউনলোড করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও চাইলে তোমরা তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্মটা আর নোটিফিকেশানটা দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে চাইলে তোমরা দেখে নিতে পারো, ডাউনলোড করে নিতে পারো। তো এবার দেখিয়ে দিই তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে নার্স পোস্টে, আর রয়েছে পোস্টের নাম রয়েছে আয়া, যেখানে বলা হয়েছে তোমাদের বারো হাজার টাকা পার মান্থ করে স্যালারি থাকবে। এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে দেখো, এখানে তোমাদের রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট হবে আর ভাইবা টেস্ট হবে। তো কোন পোস্টের ক্ষেত্রে কি কি তোমাদের টেস্ট থাকছে দেখে নাও। যেখানে বলা হয়েছে নার্স পোস্টের ক্ষেত্রে টোটাল আশি নম্বরের রিটেন টেস্ট হবে, ইংলিশ থেকে থাকবে টোটাল পনেরো নম্বর, জেনারেল স্টাডিজ থেকে থাকবে কুড়ি নম্বর, আর তোমাদের এখানে বলা হয়েছে সাবজেক্ট স্পেসিফিক ইস্যু থেকে থাকবে পঁয়তাল্লিশ নম্বর। আর আয়া পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে টোটাল আশি নম্বরের রিটেন টেস্ট হবে, যেখানে বলা হয়েছে ইংলিশ থেকে থাকবে কুড়ি নম্বর, জেনারেল স্টাডিজ থেকে থাকবে চল্লিশ নম্বর আর জেনারেল নলেজ থেকে থাকবে কুড়ি নম্বর। তো এইভাবে তোমাদের এখানে রিটেন টেস্ট হবে। রিটেন টেস্ট থেকে যদি তোমরা অ্যাপেয়ার করে যাও রিটেন টেস্টে, তারপরে তোমাদের এখানে কম্পিউটার টেস্টের জন্য কল করা হবে, যেটা টোটাল দশ নম্বরের হবে। কিন্তু বলা হয়েছে কম্পিউটার টেস্টটা যারা আয়া পোস্টের ক্ষেত্রে আবেদন করবে তাদের জন্য এখানে কোনো কোনো কম্পিউটার টেস্ট হবে না, রিটেন টেস্টটা হবে। তারপরে বলা হয়েছে তোমরা যারা কম্পিউটার টেস্টে অ্যাপেয়ার করে যাবে তাদের ওয়ান is to five রেশিওতে কল করা হবে ভাইভা টেস্টের জন্য, যেখানে তোমাদের দশ নম্বর থাকছে ভাইভা টেস্টের জন্য। আর যেখানে বলা হয়েছে আয়া টেস্টের ক্ষেত্রে, আয়া পোস্টের ক্ষেত্রে এখানে তোমাদের ভাইভা টেস্ট করানো হবে, আর আয়া পোস্টের ক্ষেত্রে ভাইভাতে থাকবে টোটাল কুড়ি নম্বর। তো দেখো নার্স পোস্টের ক্ষেত্রে ভাইভা থাকছে দশ নম্বরের, আর আয়া পোস্টের ক্ষেত্রে ভাইভা থাকছে টোটাল কুড়ি নম্বরের। এইভাবে তোমাদের এখানে নাম্বারগুলো ভাগ করা রয়েছে। তো দেখো একবার বুঝিয়ে দিচ্ছি, নার্স পোস্টের ক্ষেত্রে আশি নম্বরের রিটেন টেস্ট হবে, দশ নম্বরের কম্পিউটার টেস্ট হবে আর দশ নম্বরের ভাইভা হবে। এইভাবে টোটাল একশো নম্বর থাকছে নার্স পোস্টের ক্ষেত্রে। আর যারা আয়া পোস্টের ক্ষেত্রে আবেদন করবে তাদের আশি নম্বরের থাকছে রিটেন টেস্ট, আর কুড়ি নম্বরে থাকবে তোমাদের এখানে ভাইভা টেস্ট। এখানেও টোটাল একশো নম্বর এইভাবে ভাগ করা হয়েছে। আর তারপরে তোমাদের এখানে ফাইনাল মেরিট বার করা হবে। আর এই ফাইনাল মেরিটের মেয়াদও থাকছে অনেক বেশি, টোটাল দুই বছর তোমাদের এখানে ফাইনাল মেরিটের মেয়াদ থাকবে। তো আর তোমাদের ফাইনাল মেরিটে যে ডাকা হবে সেটা ওয়ান is to three রেশিওতে তোমাদের এখানে ডাকা হবে। তো দেখো বলা হয়েছে তোমরা যখন যদি এখানে সিলেকশান পেয়ে যাও তো তোমাদের জয়েনিংয়ের আগে বলা হয়েছে অবশ্যই একটা পুলিশ ভেরিফিকেশান আর একটা মেডিকেল এক্সামিনেশান করে নিয়ে যেতে হবে। তারপরে কিন্তু তোমাদের এখানে পার্মানেন্টলি তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর তোমাদের যখন রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট বা ভাইভা টেস্ট হবে, সেই সময় কিন্তু কোনো রকমের টিএ ডিএ দেওয়া হবে না, সম্পূর্ণ নিজস্ব খরচায় তোমাদের কিন্তু এটা তোমাদেরকে করতে হবে। তো তোমাদের এজ লিমিট সম্বন্ধে বলে দিই, নার্স পোস্টের ক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে একটা, তেইশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর সাথে যদি তোমাদের ডিপ্লোমা ইন নার্সিং অথবা জিএনএম যদি কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে রিলেটিভ ফিল্ডের ওপরে তো তোমরা এখানে আবেদন করতে পারছো। আর বারো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। আর যে তোমাদের একটা পোস্ট রয়েছে সেটা আনরিজার্ভ ক্যাটাগরিতে, তো এসসি এসটি ওবিসি এরকমভাবে কিছু বলে দেওয়া হয়নি, ওটা তোমাদের নির্ভর করছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান, এক্সাম, তারপরে তোমাদের রিটেন এক্সাম, কম্পিউটার আর ভাইভা টেস্টের উপরে। তো তারপরে যে পোস্টটা ছিল আয়া, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, এখানেও ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র আবেদন করতে পারবে। একুশ থেকে পঞ্চাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলে এখানে তোমরা আবেদন করতে পারছো। আর তোমাদের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রিলেভেন্ট ফিল্ডের উপরে, সেটা যে কোনো হতে পারে, এক বছর হতে পারে, দু বছর হতে পারে, এভাবে কিন্তু কোনো টাইম ডিউরেশন দিয়ে দেওয়া হয়নি। তো এখানে তোমাদের স্যালারি থাকবে বারো হাজার টাকা পার মান্থ। এসসিতে রয়েছে একটা, এসটিতে ওবিসি এতে রয়েছে টোটাল পোস্ট একটা। এইভাবে দুটো পোস্ট কিন্তু ভাগ করা হয়েছে, এসটি আর ওবিসি এ ক্যান্ডিডেটরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate জলপাইগুড়ির তরফ থেকে। তো দেখো এইভাবে তোমাদের বিভিন্ন কিন্তু জেলা থেকে নোটিফিকেশান বার করা হবে, ডিএম অফিসের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের শিশু সুরক্ষা বিভাগে নিয়োগ করা হচ্ছে, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের জেলাটা কমেন্ট করে একবার জানিও তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো বা কোন জেলার আবেদন তোমরা পেতে চাও। তো এখানে দেখো অন্যান্য জেলা থেকে যখন নোটিফিকেশান বার করা হবে, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি যখনই বার করা হবে তোমরা কিন্তু আলাদা ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো।
আর কোন জেলার নোটিফিকেশান বা আবেদনপত্র পেতে চাও। তো দেখো, এখানে বলা হয়েছে তোমাদের এখানে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের আর ডিসেম্বর মাসের আঠাশ তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। আর এখানে আরেকটা কথা বলে রাখি, কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, এখানে টাইম পিরিয়ড সম্বন্ধে কিছু বলা হয়নি। তো এই কন্ট্রাক্ট পিরিয়ডগুলো কিন্তু এক্সটেন্ড হতে থাকে। তো তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।